আপনারা কে কোথায় আছেন আমাদের সাথে থাকুন। আমাদের রান্নাঘরে।
তেল দিছো নাকি?
দিছি অল্প কিছু। মোবাইলের কিস্তি দিতে হবে।
কি রান্না করতেছিস?
আমাদের পরিবেশ চারিদিকের
কি রান্না চলেছিস?
আলু গোস্ত, আলু আর গোস্ত।
কালকের গোস্তটা
এ ভাই,
উঠা উঠা উঠা, আগে আমি পানি দিস না। এই চর্বিটা
আরে ওটা খাইস না,
দে বেটা, এটা আমি খাওয়ার জন্য নিয়ে আসছি কালকে। চাই আমি দে দেখ গোস্ত দে একটা দিলে।
অন্যগুলো খা, কলজি খা।
দে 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 তাড়াতাড়ি দে, আমার বন্ধু ইচ্ছা করছে পারে। এটা ফ্যাক্সটা আলাদা। কি খাবো, ছোট টুকরো তো নাই এইখানে।
চামচটা দে।
তোর ফোন লক হয়ে গেছে।
কি করবি?
তুই মানে
ভাই খাবে না বে? ভাই খাবে না? এটা কি সব খাই ফেলবো? সব খাই ফেলবো?
হুম, আমাদের রাখিস, আমি আসবো। ঝোল টোল রাখিস,
ঝোল না, গোস্ত রাখতেছি তোর সব।
ঝোল টোল রাখিস।
কিছুই রাখবো না, কিছুই রাখবো না রে, আর কিছু বুঝা শেষ।
আমি কিছু দেখা পাচ্ছি না। আসসালামু আলাইকুম গাইস, আমার মোবাইল হয়েছিল একটু, এই জন্য আপনাদেরকে ঠিকভাবে পরিবেশন করতে পারিনি। এই যে আমার আজকের রেসিপি, আপনারা দেখুন আমার আজকের রেসিপি সুন্দর হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। চেখে দেখতে হবে, চেখে দেখতে হবে, একটু চেখে দেখি আমার রেসিপি আজকে কীরকম হলো। জালটা কমাই দিই, জালটা কমাই দিই, রান্না প্রায় শেষ।
এখন আর কি এভাবেই টিপ টিপ করে জ্বলতে থাকবে। রান্না শেষ ঠিক আছে, আরেকবার দেখে নিন, রান্না আমার শেষ। আজকের মতো একটু উঠাই নিলাম। এই দেখি এটা স্বাদটা কীরকম হয়েছে, একটু খায়া দেখি। গরম, প্রচুর গরম। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে। আপনারা যদি রান্না শিখতে চান, ব্যাচেলর রান্না, একাকিত্ব থাকার রান্না, সেই রান্না আমি শিখিয়ে দিব, শর্টকাট রান্না। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমাদের 10 মিনিটের ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন, একটি লাইক করে চলে যাবেন, খুব ভালো লাগবে। কমেন্ট করবেন মন চাইলে। এই জায়গাটার নাম হচ্ছে চুনিয়াপাড়া, দিনাজপুর, বাংলাদেশ দিনাজপুর, চুনিয়াপাড়া, রেল লাইনের পাশে আমাদের পুকুর। এই আমাদের রান্নাঘর, যেখানে আমরা রান্না বান্না করি। আমার গোসলখানা। রান্না শেষ, রান্নাটা উঠাইনি, নয়তো সমস্যা হয়ে যাবে পরে। রসুনগুলো কোথায়? রসুনগুলো তো একটাও পাচ্ছি না। অতএব এখন আমাকে এভাবে করে নিয়ে যেতে হবে। রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়ার পর্ব চলবে ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকবেন এভাবে। আপনারা পাশে থাকবেন। হাত হচ্ছে এইদিকে, হাতের লাইনটা অবশ্য ছুটে গেছিলো, না তো এতক্ষণ হয়ে যেত। ভাতটার কি অবস্থা দেখে নিন।
এই যে আমার একজনের ভাত রান্না করতেছি আমি, একজন লাইক করছে, ধন্যবাদ আপনাকে লাইক করেছেন। রাজীব ভাই হাই লেখছেন, ধন্যবাদ পাশে থাকার জন্য। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের রান্নাটা আরেকবার দেখে দিই আপনাদেরকে, ভালো লাগলে। এটা হচ্ছে আমার রেসিপি আজকের, আমি নিজে রান্না করে নিজে খাই। ধন্যবাদ। 10 মিনিট সমাপ্তি হয়ে যাচ্ছে আমাদের পরিবেশ। এই দেখুন কিছু ছাগল এসেছে। অক্টোবর মাস থেকে 10 মিনিট বাড়িয়ে দিব, কেননা 10 মিনিটের পরে 20 মিনিট হবে ইনশাআল্লাহ অক্টোবর মাস থেকে। ধন্যবাদ।